আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ যে সঞ্চয় অধিদপ্তর আছে সেখান থেকে অর্থ মন্ত্রণালয় কর্তৃক কিন্তু সঞ্চয়পত্র যে সঞ্চয়পত্রগুলো রয়েছে প্রত্যেকটি সঞ্চয়পত্রের কিন্তু তাদের যে রেট রয়েছে, মুনাফার রেট রয়েছে, সেই মুনাফার রেটগুলো কিন্তু আপডেট করেছে। সে পরিপ্রেক্ষিতে আমরা ইতিমধ্যে একটি ভিডিওতে আপলোড করেছি যে কত পার্সেন্ট করে প্রত্যেকটি সঞ্চয়পত্র বেড়েছে। তো তার ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশ সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব, যেটি Bangladesh এ ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্র হিসাবে পরিচিত। এই ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্রে আপনারা যদি ১ লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে কত টাকা করে পাবেন সে বিষয়টি আজকে বিস্তারিত আলোচনা করব। তাই পুরো ভিডিওটি জুড়ে আশা করি সাথে থাকবেন। তো সতনত চলে যাচ্ছি, আমরা দেখব যে বাংলাদেশ সঞ্চয়পত্রে তারা আসলে ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্রে কত টাকা করে মুনাফা দিচ্ছে। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, মুনাফার হার বেড়েছে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এতদিন এই সঞ্চয়পত্রে মুনাফার হার ছিল সর্বোচ্চ ১১.২৮%। এখন এই সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকা কম বিনিয়োগের মেয়াদ পূর্তিতে মুনাফার হার হয়ে দাঁড়িয়েছে ১২.৪০%। আর আমরা যদি এখানে প্রথম ধাপের বিনিয়োগকারীরা বা ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্র মেয়াদ পূর্ণ হওয়ার আগ নগদায়নের ক্ষেত্রে প্রথম বছরের যে মুনাফা সেটা হচ্ছে ১০.১৩%, দ্বিতীয় বছরে হচ্ছে ১০.৬৬%। আমরা কিন্তু এখানে কালেকশন করে দেখেছি, যেহেতু এখনও পর্যন্ত আমরা এখনও লিস্ট আকারের তাদের ওয়েবসাইট থেকে পাইনি, সেই ক্ষেত্রে আমরা যেহেতু প্রজ্ঞাপন জারি করেছে সেখান থেকে কালেকশন করেছি। আমরা যদি একটু খেয়াল করে দেখি, এখানে এই বাংলাদেশ সঞ্চয়পত্র দেখতে পাচ্ছেন যে তাদের ওয়েবসাইটে তারা কিন্তু এখনও পর্যন্ত তাদের রেটগুলো আপডেট করে নাই। এইগুলো হচ্ছে পুরনো রেটের, আশা করি নতুন রেট তারা আপডেট করে ফেলবে। তো ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের আপনি ১০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা, ৫০০ টাকা এবং ২৫ লক্ষ টাকা, এটা হচ্ছে মূল্যমান হিসাব। আর কোথায় পাওয়া যাবে সেটা হচ্ছে আপনি এই সঞ্চয়পত্র ক্রয় করা যাবে কোথায় থেকে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ যেমন সোনালী, অগ্রণী, রূপালী, এগুলো থেকে কিন্তু আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এছাড়া Bangladesh এর যে তফসিলি ব্যাংক রয়েছে সেই তফসিলি ব্যাংকগুলো থেকে আপনি ক্রয় করতে পারবেন এবং ডাকঘর অথবা হচ্ছে ডাকঘর থেকেও আপনি কিন্তু এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন, যার মেয়াদ হচ্ছে ৫ বছর পর্যন্ত। এবার হচ্ছে আমরা দেখাবো যে এই সঞ্চয়পত্র কারা ক্রয় করতে পারবেন। এই সঞ্চয়পত্রটি হচ্ছে সকল শ্রেণী পেশার মানুষ ক্রয় করতে পারবেন, যাদের বয়স Bangladesh এর আইন অনুযায়ী ১৮ বছরের উপরে আছে, সকল ব্যক্তি এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। এছাড়াও দুস্থ অনাথ শিশুদের আশ্রয় প্রতিষ্ঠান কেন্দ্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে তারাও এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে সঞ্চয়পত্র, এখানে আমরা যে বাংলাদেশ সঞ্চয়পত্রের হিসেবটি বলি, বাংলাদেশ সঞ্চয়পত্রে ৭ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনার এখানে সর্বমোট বিনিয়োগের ৫% কিন্তু আপনাকে উৎসকর প্রদান করতে হবে।
এবার আমরা দেখব এই সঞ্চয়পত্রে সর্বোচ্চ একক ব্যক্তি কত লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন। 1 লক্ষ একজন ব্যক্তি শুধুমাত্র সঞ্চয়পত্রটি 30 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবে এবং হচ্ছে দুইজন বা তার বেশি অধিক সংখ্যক মানুষ 60 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবে সঞ্চয়পত্রটি। এছাড়াও প্রতিষ্ঠান 50% তাদের সর্বোচ্চ 50 কোটি টাকা পর্যন্ত যে কোনো প্রতিষ্ঠান সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবে। ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ 2 কোটি টাকা এবং হচ্ছে অটিস্টিক সহায়ক শিশু অনাথ যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 5 কোটি টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবে। আর এই সঞ্চয়পত্রের সবথেকে বড় সুবিধা হচ্ছে এই সঞ্চয়পত্রে কিন্তু আপনি নমিনি যুক্ত করতে পারবেন এবং এই নমিনি কিন্তু আপনার মৃত্যুর পরে এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবে অথবা এই সঞ্চয়পত্রটির মেয়াদ পূর্তির পর সঞ্চয়পত্রের যে নগদায়ন সেটা কিন্তু নমিনি করতে পারবে। তো যাই হোক, এই ছিল বাংলাদেশ সঞ্চয়পত্রের আলোচনার বিষয়। তবে আমরা এখন দেখব যে বাংলাদেশ সঞ্চয়পত্রে যদি আপনি ক্রয় করেন তাহলে 1 লক্ষ টাকা আমরা এখানে ধরে নিয়েছি, আমরা 1 লক্ষ টাকা বাংলাদেশ সঞ্চয়পত্রটি ক্রয় করব। সেই ক্ষেত্রে আমরা কত টাকা করে পাচ্ছি আমরা এখানে যদি একটু দেখি, 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র 2025 নতুন রেট ঘোষণা করেছে, যেটা আপনারা ইতিমধ্যে জানেন। পরিমাণ হচ্ছে 1 লক্ষ টাকা। আমরা সেখানে 1 লক্ষ টাকা এখানে বিভিন্ন মেয়াদে আছে, 1 বছর থেকে 5 বছর পর্যন্ত আপনি এই মেয়াদের ভিতরে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। এখানে আপনি যদি 1 বছর মেয়াদে আপনি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে নতুন রেট অনুযায়ী আপনি 10.13% করে মুনাফা পাচ্ছেন। এই 10.13% মুনাফায় আপনার হচ্ছে 10,130 টাকা আসে। উৎসকর যেহেতু 5% আমরা আগেই বলেছি, সেক্ষেত্রে 507 টাকা কর্তন করা হবে। আর মূল টাকা মেয়াদ হচ্ছে 9,624 টাকা। এখন এই উৎসকরের 5% কিন্তু এই মুনাফার উপরে আমরা ধরেছি, আর 5%-এ 507 টাকা কিন্তু এখানে কর্তন করে নিয়েছে। আর 2 বছর মেয়াদে আপনি যদি সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন তাহলে আপনি পাচ্ছেন 21,280 টাকা, উৎসকর কাটবে 1,066 টাকা। আপনি 2 বছর পরে 20,216 টাকা সঞ্চয়পত্রটি বাংলায় পাচ্ছেন। 3 বছর মেয়াদে আপনি যদি 1 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে 33,570 টাকা। এখান থেকে উৎসকর যদি 5% কাটা যায় সেটা হচ্ছে 1,679 টাকা। আপনি 3 বছর মেয়াদ শেষে 31,891 টাকা পাচ্ছেন। 4 বছর মেয়াদে আপনি যদি সঞ্চয়পত্রটি ক্রয় করেন সেক্ষেত্রে 47,120 টাকা পাচ্ছেন। এখান থেকে আপনার উৎসকর 2,356 টাকা কাটা যাবে, আর 44,766 টাকা কিন্তু আপনি পাচ্ছেন। 5 বছর মেয়াদে আপনি যদি 1 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে আপনি 62,000 টাকা পাচ্ছেন। এখান থেকে উৎসকর 3,100 টাকা কাটা যাবে, আর আপনি মূল টাকা হিসেবে 58,900 টাকা পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন, 5 বছর মেয়াদি সঞ্চয়পত্র যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে আপনার এই বিষয়গুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে এবং এই নতুন রেট অনুযায়ী আপনি কিন্তু 5 বছর মেয়াদি সঞ্চয়পত্র ক্রয় করলে কিন্তু এই টাকাগুলো পাচ্ছেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে নতুন সঞ্চয়পত্রে কিন্তু কিছু বিষয় আপডেট করেছে, যেমন আগে একটি সিস্টেম ছিল যে আপনি যদি সঞ্চয়পত্র যে বছর ক্রয় করেছেন এর পূর্বে যদি আপনি ভেঙে ফেলেন সেক্ষেত্রে হয়তোবা আপনার সঞ্চয়পত্রে কোনো টাকা পাবেন না। কিন্তু বর্তমানে যে সিস্টেমটি চালু করেছে সেটা হচ্ছে আপনি যদি 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করে এর আগে ভেঙে ফেলতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লাভ পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে আপনি 1 বছর বা 2 বছর মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করে সেটা আবার পূর্ণ বিনিয়োগ সিস্টেম, যেটাকে আপনারা এফডিআর এর ক্ষেত্রে অটো রিনিউ সিস্টেম হিসেবে জানেন, এটা কিন্তু বর্তমানে আবার সঞ্চয়পত্রে চালু করেছে, যেটা হচ্ছে অটো রিনিউভাবে কিন্তু এই সঞ্চয়পত্রটি আবার রাখতে পারবেন বা চালু করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে এক এক সময়ে আরেকটা বিষয় নতুন আপডেট করেছে, সেটা হচ্ছে যে সঞ্চয়পত্রের মুনাফার রেট Bangladesh এর অর্থনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে বাংলাদেশ ব্যাংক কর্তৃক কিন্তু এই যে মুনাফার রেটগুলো রয়েছে সেটা কিন্তু ব্যাংকের যে এফডিআর রেটগুলো আছে ব্যাংকের এফডিআর রেটের মতো কিন্তু এগুলো পরিবর্তন হবে, যেটা কিন্তু নতুন সঞ্চয়পত্রে আমরা কিন্তু দেখেছি। এই বিষয়গুলো নিয়ে প্রজ্ঞাপন জারি করেছি ইতিমধ্যে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই কিন্তু আমরা একটা নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি যে কত পার্সেন্ট হতে পারে বলে মনে হচ্ছে, কিন্তু বর্তমানে যেটা দেখছি সেটা কিন্তু ইতিমধ্যে প্রজ্ঞাপন আকারে জারি হয়েছে এবং সেটা আমরা দেখতে পেয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন, এখানে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র আজকে আমরা আলোচনা করেছি। আমরা পরবর্তী সময়ে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক পরিবার সঞ্চয়পত্র, এছাড়া যে সঞ্চয়পত্রগুলো রয়েছে যেমন ডাকঘর বা পোস্ট অফিসে আপনি কীভাবে সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যেহেতু এখানে সঞ্চয়পত্রের বিশেষ করে বিভিন্ন বিষয়ে কিন্তু চেঞ্জ করেছে তারা, যেমন আগে কিন্তু এই একটু আগে যেটা বলেছিলাম যে আপনি যদি পূর্ববর্তী সময় সঞ্চয়পত্র ভেঙে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো লাভ পাবেন না, কিন্তু বর্তমানে সেটি আবার চালু করেছে। এছাড়া আমরা বছরের শুরুতে একটি ভিডিও করেছিলাম যে সঞ্চয়পত্র অথবা এফডিআর দুইটি সিস্টেমের মধ্যে আপনি কোনটি সিস্টেম বেছে নেবেন সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে আপনার সঞ্চয়পত্র অথবা এফডিআর যেটাই করেন না কেন, যেহেতু সঞ্চয়পত্র একটি নিরাপদ স্থান বলে আমরা মনে করছি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি চেষ্টা করেছি। আমরা এখানে একটা যদি ভিডিও দেখি, আমার 3 নম্বর ভিডিওটি বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে সঞ্চয়পত্রের রেটগুলো আছে, ওখানে দেখতে পাবেন। এছাড়া হচ্ছে আমরা এখান থেকে আরেকটি ভিডিও আলোচনা করেছি, সেটা হচ্ছে ব্যাংক এফডিআর করবেন নাকি সঞ্চয়পত্র করবেন সেটা আপনারা দেখে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।